আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্তমান সময়ে যে সমস্ত সোশ্যাল মিডিয়া রয়েছে প্রফেশনালদের জন্য, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং জরুরি হচ্ছে লিঙ্কডইন। লিঙ্কডইনে আমার প্রায় 70,000-এর উপরে কানেকশনস রয়েছে, যে কানেকশনের থেকে আমি আমার প্রচুর পরিমাণের লিঙ্ক পাই, আমি প্রচুর পরিমাণের কাজ পাই, প্রচুর পরিমাণের আমার নেটওয়ার্কিং হয়। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের লিঙ্কডইনে কানেকশন বৃদ্ধি করবেন এবং ওই কানেকশনগুলোকে কিভাবে আপনি আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে ডেভেলপমেন্টের জন্য কাজে লাগাবেন। তো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে আসি। আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিউয়ার হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেন এবং অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লিঙ্কডইনে 70,000 কানেকশন ফিল আপ করা এটা কারো কারোর জন্য অনেক বড় ব্যাপার। আমি যখন বিভিন্ন জায়গায় সেশন নিতে যাই, মানুষকে যখন জিজ্ঞাসা করি যে আপনার লিঙ্কডইনে টোটাল কানেকশনস কত, সো আমি বেসিক্যালি রিপ্লাই পাই হয়তো 500, 700, 1000। বাট এই যে 70,000 কানেকশন, 75,000 কানেকশন, this is huge. এটা আমি আসলে কিভাবে করলাম? এটা করার জন্য প্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার টোটাল লিঙ্কডইন প্রোফাইলটা কমপ্লিট থাকতে হবে। লিঙ্কডইন প্রোফাইল কমপ্লিট থাকার জন্য আগে একটা টার্ম ছিল যেটাকে বলতো অল স্টার লিঙ্কডইন প্রোফাইল। প্রত্যেকটা ঘর বলতে কিরকম, যেমন ধরেন আপনার একটা প্রফেশনাল ফটো থাকতে হবে। এখন ফটো বলতে এই না যে আপনার পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি সেটাতে বোঝাবে, এরকম না। প্রফেশনাল ফটো বলতে বোঝায় হেডশট, যে জায়গায় শুধুমাত্র আপনার মুখমণ্ডলটুকু দেখা যাবে। এরপর আপনার একটা সুন্দর কাভার ফটো থাকতে হবে যেটা কিনা আপনার সাথে রিলেটেড। সাপোজ আপনি যদি এইচআর প্রফেশনাল হয়ে থাকেন, তাহলে আপনার এইচআর রিলেটেড কোনো একটা ছবি ব্যাকগ্রাউন্ডে থাকা যেতে পারে। আপনি যদি সাপ্লাই চেনের হয়ে থাকেন, তাহলে সেই রিলেটেড কিছু একটা ব্যাকগ্রাউন্ডে থাকতে পারে। সো যে যেই রিলেটেড সে ওই রিলেটেড। কারো যদি একটা বই পাবলিশড হয়ে থাকে, সে ওই বইটা দিয়ে কাভার ফটো দিতে পারে। এরকম আপনি যেই পেশার সঙ্গে সম্পৃক্ত, এভাবে আপনাকে প্রথমে একটা কাভার ফটো দিতে হবে, প্রোফাইল ফটো দিতে হবে। এরপর আপনাকে সুন্দর করে বায়ো পোর্শনে গিয়ে আপনাকে নিজের সম্পর্কে একটা শর্ট বায়ো লিখতে হবে। এই শর্ট বায়োটা ক্যাচি হওয়াটা খুবই জরুরি। এটার জন্য আপনারা চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। এরপরে আপনার অ্যাবাউট আস সেকশন আসবে। অ্যাবাউট আস সেকশনের পরে আপনি আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স গুলো চাইবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স গুলোতে গিয়ে আপনাকে আপনার অ্যাচিভমেন্ট গুলোকে ফোকাস করতে হবে এবং প্রত্যেকটা কাজকে স্মার্ট ওয়েতে প্রেজেন্ট করতে হবে। That means specific, measurable, achievable, realistic and time bounded. এবং আপনি কি কি কাজ ডে টু ডে বেসিসে করেছেন তার চাইতে আপনাকে বেশি খেয়াল রাখতে হবে আপনার কাজের আউটকাম বা ফলাফলটা কি ছিল। যেমন ধরেন আপনি একটা কোম্পানিতে কি অবস্থায় জয়েন করেছেন এবং কোম্পানিকে কি অবস্থায় নিয়ে গিয়েছেন, এই যে রেজাল্টটা, আউটকামটা, এটা আপনার লিঙ্কডইন প্রোফাইলে থাকতে হবে, সো that আরেকজন যেন আপনার প্রোফাইল ভিজিট করতে এসে বোঝে যে আপনার আসলে এই সমস্ত কন্ট্রিবিউশনস রয়েছে।
এরপর আপনার স্কিলগুলো কি কি, আপনার একাডেমিক কোয়ালিফিকেশন কি কি, আপনার বিভিন্ন রকমের ভলান্টারি সাপোর্ট, বিভিন্ন রকমের পাবলিকেশন, বিভিন্ন রকমের ট্রেনিং এ অংশগ্রহণ, এই সমস্ত ইনফরমেশন গুলো লিঙ্কডইন আপনার কাছে চাইবে, সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। মজার ব্যাপার হচ্ছে লিঙ্কডইনে যার যে স্কিল আছে, এই স্কিলে কিন্তু আপনার প্রোফাইলে কেউ একজন ভিউ করতে এসে উনি কিন্তু এন্ডোর্স করতে পারেন। সো আপনি হুট করেই যে বলবেন যে আমার অমুক একটা স্কিল আছে, কাজ হবে না। ওই স্কিলটা আপনার আছে কিনা ওইটা মানুষ কিন্তু আপনার প্রোফাইল ভিজিট করতে এসে এন্ডোর্স করে যাবে। লিঙ্কডইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা ফিচার হচ্ছে লিঙ্কডইন রেকমেন্ডেশন। সো রেকমেন্ডেশনস পোর্শনে কি হবে, মানুষ আপনাকে এসে লিঙ্কডইনে রেকমেন্ড করবে, আপনার আচার আচরণ, কাজকর্ম, বিহেভ, প্রফেশনালিজম কেমন, এটা মানুষ আপনার প্রোফাইলে এসে লিখে দিয়ে যাবে। সো এইভাবে যখন আপনার একটা ফুল লিঙ্কডইন প্রোফাইল কমপ্লিট থাকবে, তখন আরেকজন যখন আপনার লিঙ্কডইন প্রোফাইল ভিজিট করতে আসবে, সে আপনার প্রফেশনাল লাইফের সম্পূর্ণ একটা ধারণা পাবে, আপনার স্কিল সম্পর্কে ধারণা পাবে, আপনার অ্যাচিভমেন্ট সম্পর্কে ধারণা পাবে, আর মোস্ট ইম্পর্টেন্ট আপনার সম্পর্কে করা মানুষের রেকমেন্ডেশনস গুলো দেখতে পারবে। দেখতে পারার মাধ্যমে আপনার ব্যাপারে তার প্রতি তার ভিতরে একটা আস্থার জন্ম নেবে। তখন সে হয়তো আপনাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবে অথবা আপনাকে ফলো করে রাখবে, because সে বুঝতে পারছে যে আপনার প্রোফাইলটা একটা ভারী প্রোফাইল। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু হ্যাকস শেয়ার করি। প্রথমত হচ্ছে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা কমপ্লিট থাকতে হবে, স্কিল সেকশনটা ফিল আপ থাকতে হবে, এবং আপনি যখন যেই কাজই করেন না কেন as much recommendations as you can manage or you can collect, এটা আপনাকে করতে হবে। রেকমেন্ডেশন আপনার প্রোফাইল অনেক বেশি রিচ এবং ভারী করে তোলে। এই তো গেল আপনার লিঙ্কডইন প্রোফাইল মেকিং এর মেকানিজম। এরপর আরেকটা জিনিস সবচাইতে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আপনি লিঙ্কডইনে কি ধরনের পোস্ট করবেন। লিঙ্কডইনে আপনি যদি এনগেজমেন্ট বাড়াতে চান তাহলে আপনি বিভিন্ন রকমের পোল ক্রিয়েট করতে পারেন। যেমন ধরেন একটা প্রফেশনাল cv তে কোন বিষয়টার প্রতি লক্ষ্য রাখা হয়, আমি একটা পোল ক্রিয়েট করলাম, অনেকে সেই পোলে অংশগ্রহণ করলো, সো এতে করে পোস্টার এনগেজমেন্ট বা রিচ বাড়লো। এরপরে আপনি যেটা করতে পারেন, আপনি যে পেশায় কাজ করছেন ওই পেশায় রিলেটেড বিভিন্ন রকমের ব্লগ লিখতে পারেন, বিভিন্ন রকমের লেখা আপনি লিখে পোস্ট করতে পারেন। আপনি আপনার সমসাময়িক যে কোনো ইভেন্ট, যে কোনো স্টোরি লিঙ্কডইনে পোস্ট করতে পারেন। হয়তো আপনি কোনো এক জায়গায় একটা ট্রেনিং করেছেন, ওই ট্রেনিং এর থেকে আপনি কি শিখলেন, প্রশিক্ষকের সঙ্গে একটা ছবি সহ আপনি কিন্তু লিঙ্কডইনে পোস্ট করতে পারেন। যে জিনিসটা একেবারেই করা যাবে না সেটা হচ্ছে কাউকে মেসেঞ্জারে লিঙ্কডইনে যে মেসেজ অপশন আছে ওখানে গিয়ে কাউকে হ্যারাস করা যাবে না। কোনো রকমের সেক্সুয়াল কন্টেন্ট কিংবা পলিটিক্যাল কোনো কন্টেন্ট এগুলো লিঙ্কডইনে না দেওয়াটাই উত্তম, because LinkedIn হচ্ছে একটা প্রফেশনাল জায়গা। এখন মজার ব্যাপার হচ্ছে লিঙ্কডইনে কি আমি সেল করব নাকি করব না, অনেকে এটা বলতে পারে। লিঙ্কডইন 100% প্রফেশনাল প্ল্যাটফর্ম, এখানে আপনার যে কোনো হালাল ব্যবসা আপনি অবশ্যই প্রমোট করতে পারবেন, কারণ দিন শেষে ব্যবসা, নিজের কাজ, নিজের পার্সোনাল ব্র্যান্ডিং, প্রফেশনাল ব্র্যান্ডিং করার জন্যই কিন্তু মানুষ লিঙ্কডইনে যায়। সো এটা আপনি লিঙ্কডইনে পেজ ওপেন করার মাধ্যমে করতে পারেন অথবা নিজের প্রোফাইল থেকে করতে পারেন। এবং একটা সময় গিয়ে দেখবেন পেজের থেকে প্রোফাইলে আপনার কাস্টমার ট্রিগার্ড হচ্ছে, আবার প্রোফাইল থেকে পেজে কাস্টমার চলে যাচ্ছে। সো বোথ ওয়েতে আপনি গ্র্যাজুয়ালি গ্রো করবেন। সো এই হ্যাকস গুলো যদি আপনি ফলো করেন এবং ডেইলি লিঙ্কডইনে 3টা বা 4টা করে পোস্ট, 8 ঘন্টা বা 6 ঘন্টা পর পর আপনি পোস্ট করবেন। কি কি পোস্ট করবেন সেটা হয়তো শুরুতে শিডিউল করে রাখতে পারেন, কন্টেন্ট প্ল্যান করে রাখতে পারেন, মাঝে মধ্যে আপনি ভিডিও কন্টেন্ট ছাড়তে পারেন, শর্ট কন্টেন্ট ছাড়তে পারেন। আপনার কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিসের কোনো ক্যাম্পেইন হলে হ্যাশট্যাগ দিয়ে সেই ক্যাম্পেইন পরিচালনা করতে পারেন, বিভিন্ন নলেজেবল জিনিসগুলো শেয়ার করতে পারেন। Last but not the least, LinkedIn hate speech ছড়ানোর জায়গা না। লিঙ্কডইনে সবসময় পজিটিভ কমেন্ট করবেন, আরেকজনকে উৎসাহিত করবেন। কারো কোনো একটা ভালো কাজ করেছে, কনগ্রাচুলেশন লিখে আসবেন, অভিনন্দন জানিয়ে আসবেন, তার গ্রোথের জন্য হেল্প হয়, এই ধরনের কোন একটা কমেন্ট করে আসবেন, তখন দেখবেন উনি আবার আপনাকে কানেকশন রিকোয়েস্ট পাঠাবে। সো এইভাবে ডে বাই ডে গ্র্যাজুয়ালি আপনি যদি লিঙ্কডইন প্রোফাইল নিয়ে সোচ্চার হন, লিঙ্কডইনে যদি প্রতিদিন 20 থেকে 30 মিনিট করে সময় দেন এবং আমি যে হ্যাকস গুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম এগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে দ্রুততম সময়ে 70,000 কেন লাখ প্লাস কানেকশন তৈরি করা আপনার জন্য খুব সহজ হবে। ধন্যবাদ।